chicken খাওয়ার ইচ্ছা করছে, তো বাজার থেকে একটু chicken নিয়ে এলাম। তো এটাকে ভর্তে বানিয়ে খাওয়ার ইচ্ছা আছে, তো তার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেল। এই হলো chicken, ছোট ছোট পিস করে এনেছি। এটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন দেখা যাক। এখন চুলাটা জ্বালিয়ে কড়াইটা বসাবো। লবণটা দেওয়া হলো। এখন ফ্লেভারের জন্য দেওয়া হচ্ছে তেজপাতা, এটা আমার গাছের তেজপাতা। তারপরে দেওয়া হচ্ছে দারচিনি, তারপরে একটু এলাচ। এখন দেওয়া হচ্ছে মাংস সিদ্ধ হওয়ার জন্য। মাংসের উপরে যে ফেনাগুলো আছে এগুলোকে ফেলে দেব। এখন দেখা যাক মাংসটার কি অবস্থা। দেখা ঢাকনা সরানো হলো। এই তো মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা থেকে একটা তেল বেরোচ্ছে। এই দেখো বন্ধু, চিকেনটার জন্য নিয়েছি কুচি করে আদা নিলাম, মরিচ নিলাম, একটু পেঁয়াজ নিলাম, সঙ্গে রসুনও নিলাম। এখন সবগুলাকে একটু আমার একটা ছেঁচুনি আছে, এটার মধ্যে একটু থেতো করে নেব। এটা হয়ে গেছে। এখন মাংসের মধ্যে, চিকেনের মধ্যে দিয়ে দেব। এখন জলটাও শুকিয়ে আসছে, এখন এটাকে চিকেনের মধ্যে দিয়ে দেব। চিকেনটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। চিকেনটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, চিকেনটাকে নামিয়ে নিলাম। এখন এটাকে একটু ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এখানে একটু পেঁয়াজ নিয়েছি কুচি করে, আর একটু মরিচ আর একটু লবণ দিয়েছি। এটাকে চিকেনের মধ্যে দিয়ে একটু মাখবো। সবগুলো দিয়ে এখন এটাকে মেখে নেব ভালো করে।
এখন আমার এটার মাখাটা রেডি হয়ে গেছে। এখন আমরা খেতে বসে যাব। একটা লেবু দেবো, একটা নিয়ে নিলাম। এখন চিকেনটাকে দিয়ে দেব। রান্না করে নিজেই বলছি খুব দুর্দান্ত হয়েছে। তোমরা বাড়িতে টেস্ট করবে এইভাবে, দেখবে খুব সুস্বাদু লাগবে।